বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মেজাজ কিন্তু অনেক সময় খুব খিটখিটে হয়ে থাকে, তারা ভেতরে রাগ পোষণ করে থাকে এবং অনেকটা এমন যে আপনি একটা গরম কড়াইয়ের ভেতর যদি জল ঢালেন তাহলে এক ধরনের ছেদ ছেদ করে শব্দ কিন্তু হয়। তো বৃশ্চিক রাশির চরিত্রের মধ্যেও এই ধরনের অবগুণ কিন্তু বিদ্যমান। আবার একইভাবে বৃশ্চিক রাশির মানুষরা যদি কাউকে ভালোবেসে থাকেন, কারোর জন্য যদি তারা কিছু করার চেষ্টা করে থাকেন, সেটাও কিন্তু তারা মন থেকে ইফোর্ট দিয়েই কিন্তু করেন এবং যতটা সম্ভব অপরের জন্য করার ততটা কিন্তু তারা চেষ্টা করে থাকেন। তো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে একদিকে যেমন নেগেটিভ কিছু রয়েছে, ঠিক তেমনি পজিটিভ কিছু গুণাগুণও কিন্তু রয়েছে। তো এটা শুধু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের নয়, প্রত্যেকটা রাশিরই কিছু ভালো দিক কিছু মন্দ দিক কিন্তু রয়েছে। ঠিক তেমনি প্রত্যেকটা গ্রহেরও কিছু ভালো দিক এবং কিছু মন্দ দিক রয়েছে। এই বৃশ্চিক রাশি কিন্তু জলতত্ত্ব রাশি, যদিও এই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে ফায়ারি প্ল্যানেট মার্স, অর্থাৎ মঙ্গল গ্রহ, এবং মঙ্গল গ্রহ কিন্তু অগ্নিতত্ত্বের কারক। তো দর্শক, আপনাদের মধ্যে যারা রাজনীতির সাথে জড়িত, রাজনীতি দিয়েই শুরু করলাম, আপনাদের মধ্যে যারা রাজনীতির সাথে জড়িত তারা কিন্তু এই সময়ে নতুন নতুন অপরচুনিটিস পেতে থাকবেন এবং সম্ভাব্য ক্ষেত্রে আপনাদের কেউ কিন্তু মন্ত্রী, এমপি বা জনপ্রতিনিধি হওয়ার একটা সুযোগ পাবেন। হয়তো আপনি দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে জড়িত ছিলেন কিন্তু আপনি নমিনেশন পাচ্ছিলেন না, এমন যারা রয়েছেন তারা কিন্তু এখন সেই নমিনেশন পাওয়ার একটা সময় চলছে। বা যারা অলরেডি এমপি হয়ে আছেন, চেয়ারম্যান, কমিশনার হয়ে আছেন, তারা আরো অধিক দলের মধ্যে নিজের যে কর্তৃত্ব বা নিজের অবস্থানের প্রেক্ষিতে দলে যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বকে আরো বৃদ্ধি করতে কিন্তু সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্যে জড়িত, যারা এক্সপোর্টার রয়েছেন, যারা ইম্পোর্টার রয়েছেন, ইম্পোর্টারদের তুলনায় যারা এক্সপোর্টার রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ এবং অধিক শুভ একটি মাস। কাজেই আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদের এই মাসে কিন্তু এমন একটা সময় যে মাসে আপনি হয়তো বিশ্রাম নেওয়ার জন্য পর্যাপ্ত সময় পাবেন না, আপনার কর্মব্যস্ততা অনেকটাই বেড়ে যাবে। তো যত কর্মব্যস্ততাই বাড়ুক না কেন মাঝে মাঝে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন এবং এই সম্পূর্ণ মাসটাকেই যেন আপনি সঠিকভাবে বা পজিটিভভাবে ব্যবহার করতে পারেন অর্থনৈতিক দিক দিয়ে, সেই দিকে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং আপনার বন্ধু মহলের কারোর দ্বারা এই মাসে কিন্তু আপনার উপকার হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং আপনার পুরনো দিনের বন্ধু বা স্কুল জীবনের বন্ধু বা কলেজ জীবনের বন্ধু যাদের সাথে দীর্ঘদিন যাবৎ দেখা হচ্ছিল না বা আপনি মনে মনে ফিল করছিলেন বা তাদেরকে মিস করছিলেন, এমন ধরনের পুরনো বন্ধু বান্ধবের সাথে কিন্তু নতুন করে আবার যোগাযোগ স্থাপনের একটা সমূহ সম্ভাবনা রয়েছে এই মাসে। আপনাদের মধ্যে যারা নারী রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, যারা ভাবছেন সন্তান নেওয়ার ব্যাপারে, তারা কিন্তু এই মাসটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। তবে আপনাদের মধ্যে যারা ডেন্টিস্ট রয়েছেন বা ডেন্টিস্ট হবেন বা যারা যারা ডেন্টাল কোনো হসপিটালে বা ক্লিনিকে জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকুরি নিয়ে কিছুটা বিভ্রান্তিতে পড়তে হতে পারে বা চাকুরি সংক্রান্ত কোনো সমস্যা জীবনে আসতে পারে। আপনাদের মধ্যে যারা ল্যান্ডের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। জমি ক্রয় বিক্রয়ের দ্বারা আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা বাইং হাউস, গার্মেন্টস, তারপর আপনার ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন বা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এবং এই মাসের প্রত্যেকটি দিন, প্রতিটা ঘন্টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমি যেমনটি বলছি যে গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের এই মাসে অর্থপ্রাপ্তির যেমন যোগ রয়েছে, ঠিক তেমনি একটি ছোট ভুল আপনার জীবনে বড় ধরনের সংকট তৈরি করে দিতে পারে। কাজেই আপনাকে অবশ্যই একটু সচেতন হয়ে কাজকর্ম করতে হবে। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবন যাপন করছেন তাদের জন্যে এই মাসে নতুন করে কোনো ব্যবসা শুরু করাটা অত্যন্ত শুভ ফলপ্রসূ। দর্শক, এই মাসের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 8। আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর ও নিরাপদ জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।